Hello friend, welcome to Bengal Nexus Solar. বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো CELLCRONIC পাঁচ কিলো ওয়াট হাইব্রিড সোলার সিস্টেমের ইনস্টলেশন। আপনারা দেখতে পাচ্ছেন এটি CELLCRONIC কোম্পানির Galaxy seven G pro model, অর্থাৎ এই মুহূর্তে ভারতবর্ষের যে কয়েকটি সোলার পিসিউ রয়েছে তার মধ্যে থেকে সবথেকে অ্যাডভান্স টেকনোলজি সোলার পিসিউ আমরা আজ ইনস্টল করছি। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা ইনস্টল করছি loom solar কোম্পানির পাঁচশো পঞ্চাশ ওয়াটের এ গ্রেডের N type half cut monoperc panel. এখানে আমরা দশখানা সোলার প্যানেল ইনস্টল করব। এই পিসিউতে আপনারা, যেহেতু এটি পাঁচ কিলো ওয়াটের পিসিউ, কিন্তু এই পিসিউতে আপনারা এটি seven G pro model P C U, তাই এখানে ন কিলো ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ইনস্টল করতে পারবেন এবং রেগুলার আপনারা কিন্তু সাড়ে ছ কিলো পর্যন্ত লোড এতে দিতে পারবেন। কিন্তু সার্জ লোড হিসাবে আপনারা কিন্তু একেবারে দশ কিলো বা তার থেকেও বেশি কয়েক সেকেন্ডের জন্য বা কয়েক মিনিটের জন্য আপনারা চাইলে লোড রান করাতে পারেন। আজ আমরা কিন্তু আমাদের যতগুলি সোলার পিসিউ ইনস্টল করেছি এর আগের ভিডিওগুলিতে আপনারা দেখেছেন, সেই সমস্তগুলির থেকে এটি সবথেকে অ্যাডভান্স এবং latest technology solar P C U. Even এই মুহূর্তে ইন্ডিয়াতে যতগুলি কোম্পানির সোলার পিসিউ রয়েছে সবথেকে অ্যাডভান্স এবং লেটেস্ট পিসিউ আজকে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি যেহেতু ওয়াল মাউন্টেড পিসিউ এবং ফাইভ ইয়ার্স ওয়ারেন্টিযুক্ত পিসিউ, তো এই ওয়াল মাউন্টেড পিসিউ হওয়ার জন্য এখানে কিন্তু আমরা পিসিউটিকে ওয়ালে হ্যাঙ্গিং করার জন্য এখানে প্রথমে তার হ্যাঙ্গারটি ইনস্টল করে নিলাম, তারপরে তাতে কিন্তু Galaxy seven G pro solar পিসিউটিকে install করে নিলাম। এটি পাঁচ কিলো ওয়াট ফর্টি এইট ভোল্টের পিসিউ। আপনারা চাইলে এখানে লেড এবং লিথিয়াম যে কোনো প্রকারের ব্যাটারি ইনস্টল করতে পারেন। যদি আপনারা লেড অ্যাসিড ব্যাটারি ইনস্টল করেন সেক্ষেত্রে আপনাদেরকে বারো ভোল্টের চারখানা ব্যাটারি ইনস্টল করতে হবে এবং সিরিজে কানেকশন করে নিয়ে এটিকে ফর্টি এইট ভোল্ট সাপ্লাই দিতে হবে, তবে পিসিউটি রান করবে। আদারওয়াইজ আপনারা যদি চান এতে ফর্টি এইট ভোল্টের আপনারা লিথিয়াম ব্যাটারিও সাপোর্ট করাতে পারেন, তবে সেক্ষেত্রে আপনারা একটি ব্যাটারি সাপোর্ট করাতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পিসিউর সাথে আপনারা একটা এসিডিসি বক্স, যা CELLCRONIC কোম্পানির প্রায় সমস্ত পিসিউর সাথেই থেকে থাকে, কম্বাইনার বক্স। এই কম্বাইনার বক্সটি কিন্তু এখানে এসছে পিসিউর সাথে, সেটিকেও আমরা প্রথমে এখানে ইনস্টল করে নেব, তারপরে পিসিউর সমস্ত কানেকশানগুলি আমরা করে নেব। তার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রেগুলার বেশি solar oriented hundred percent real এবং আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং সম্পূর্ণ বাংলাতে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা যারা ভাবছেন বাড়িতে সোলার সিস্টেম ইনস্টল করবেন, lead, lithium, on grid, off grid, hybrid বা যে কোনো প্রকারের সোলার সিস্টেম ইনস্টল করতে চাইছেন, এই মুহূর্তে কিন্তু সোলার প্যানেলের প্রাইস অনেকখানি কম আছে। স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারে সকাল নটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কানেকশানগুলি খুবই সাবধানতার সহিত করে নিচ্ছি, কারণ এই পিসিউটিতে ভিওসি রয়েছে পাঁচশো পঞ্চাশ, তাই এখানে কিন্তু আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম যতগুলি প্যানেলের আমরা সিরিজ স্ট্রিং এখানে ইনপুট দিতে পারি তার। এখানে আমরা যেহেতু দশখানা প্যানেল আমরা ইনস্টল করব, তাই আমরা চেষ্টা করব এখানে দশটি প্যানেলকে সিরিজে কানেকশন করার জন্য। এবং আপনারা জানেন প্রত্যেকটি প্যানেলের এখানে ভিওসি রয়েছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেনের মধ্যে। যদিও আপনারা ফর্টি ফাইভও ভিওসি ধরেন, সেক্ষেত্রে দশটি প্যানেল আমরা যদি সিরিজে কানেকশন করে থাকি আমাদের টোটাল আউটপুট ভিওসি চলে আসবে এখানে চারশো পঞ্চাশ। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন ডিসি কারেন্টের চারশো পঞ্চাশ ভোল্ট মানে তা কিন্তু এসির থেকে যথেষ্ট ভয়ানক এবং খতরনাক। সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু কাজ করতে হলে অবশ্যই সাবধানতা বজায় রেখেই কাজ করতে হবে। কোনো সময় ভুলবশত যদি আপনারা শক খেয়ে থাকেন তা কিন্তু আপনার মৃত্যুর কারণও হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু luminous কোম্পানির দুশো অ্যাম্পিয়ারের বাহাত্তর মাসের ওয়ারেন্টিযুক্ত চারখানা ব্যাটারি কাস্টমার পারচেজ করে নিয়েছেন আমাদের কাছ থেকে। তো এই ব্যাটারিগুলিকে আমরা এখন সিরিজে কানেকশন করে নেব এবং ইনস্টল করে নেব। তো অনেকেরই ধারণা রয়েছে যে luminous কোম্পানির সোলার ব্যাটারি ভালো হবে না এক্সাইড কোম্পানির সোলার ব্যাটারি ভালো হবে। তা বন্ধুরা আপনাদের নিজস্ব চয়েস, আপনারা চাইলে যে কোনো কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছ থেকে সাপ্লাই পেতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভারতবর্ষে যেসব নামি দামি এবং ব্র্যান্ডেড টপ কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে সেই সব প্রোডাক্টই কিন্তু আমাদের কাছ থেকে সাপ্লাই পাবেন। খুব একটা লোকাল প্রোডাক্ট আমরা কিন্তু সাপ্লাই দিয়ে থাকি না, তবে কিছু লোকাল প্রোডাক্ট যেগুলির কোয়ালিটি ভালো রয়েছে এবং সার্ভিস ভালো রয়েছে সেগুলি সাপ্লাই আমরা দিয়ে থাকি। তো অনেক সময় আমরা কিন্তু আমাদের বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে কোনো কোম্পানির সোলার প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই আগে দেখে নেবেন আপনার নির্দিষ্ট এলাকাতে ওই কোম্পানির সার্ভিস কেমন রয়েছে। কারণ আপনারা এখনকার দিনে বর্তমানে অনলাইন থেকেও যে কোনো প্রোডাক্ট পারচেজ করতে পারেন, তা প্রাইস অনেক কম থাকলে হয়তো পারচেজ করে নেবেন, কিন্তু দু মাস বা ছ মাস যাওয়ার পর আপনারা যদি কোনো রকমভাবে সোলার পিসিউতে সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে অনেকেই আমরা দেখে থাকি সার্ভিস পান না, আমাদেরকে কল করে থাকেন। সেক্ষেত্রে আমরা কিন্তু কোনোভাবেই আপনাদেরকে সাহায্য করতে পারবো না। তাই আমরা বারবার বলে থাকি যে কোনো প্রোডাক্ট যখন পারচেজ করবেন অবশ্যই আপনার নিকটবর্তী সোলার সেন্টার থেকে বা ডিলার ডিস্ট্রিবিউটারের কাছ থেকে, অথরাইজ পার্সনের কাছ থেকে সোলার সিস্টেম পারচেজ করুন। সেক্ষেত্রে আপনাদের সার্ভিসের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু দেখে নেবেন যে কোনো ডিলার ডিস্ট্রিবিউটারের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সময় আপনার এলাকাতে ওই কোম্পানির কতটা সার্ভিস বেটার রয়েছে। এবং যে কোনো জায়গা থেকে সোলার প্রোডাক্ট পারচেজ করার সময় চাইলে আমাদের সাথে একবার প্রাইসটি ক্রস চেক করে নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দশখানা প্যানেলকে এক এক করে ইনস্টল করে নিচ্ছি এবং বাড়ির যে এখানে টিন শেড রয়েছে তো সেই টিন শেডের ওপরেই আমরা দক্ষিণ দিক বরাবর ঢাল বরাবর আমরা ইনস্টল করে নিচ্ছি। যদিও পজিশন পুরো পজিশন পুরোপুরি দক্ষিণ দিক নেই, কাস্টমারের পারমিশন অনুযায়ী মতামত অনুযায়ী আমরা কিন্তু এখানে সিস্টেমটি ইনস্টল করছি। তো যাদের বাড়িতে ছাদের ওপর টিন শেড রয়েছে অথচ আপনারা ভাবছেন যে যেহেতু টিন শেড রয়েছে আমরা কি তার উপরে সোলার সিস্টেম ইনস্টল করতে পারবো, হ্যাঁ আপনারাও চাইলে আপনাদের টিন শেডের উপরে সোলার সিস্টেম ইনস্টল করতে পারেন। এখানে কিন্তু আমরা জিআই জেড ক্লিপের স্ট্রাকচার ব্যবহার করছি এবং আপনারা জানেন জিআই জেড ক্লিপের স্ট্রাকচার কিন্তু যথেষ্ট গুড কোয়ালিটির হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ওপর থেকে কিন্তু টাইট দিয়ে প্যানেলটিকে নিচের দিকে প্রেসারে রাখা হচ্ছে যাতে কোনোভাবে প্রাকৃতিক দুর্যোগে বা ঝড়ের মধ্যে প্যানেলগুলি কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এই ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ এবং ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের পরিবার পরিজনের মধ্যে শেয়ার করবেন। এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর তার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, regular basis solar oriented hundred percent নতুন এবং পারফেক্ট ইনফরমেশন পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেমটি আমরা ইনস্টল করে নিয়েছি এবং সমস্ত লোড চালিয়ে দেখে নিচ্ছি। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত।